Hello, good morning friend, JS Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালে মেয়েকে দিলাম চা খাবার দিলাম, তারপর ব্রেকফাস্ট করার পর তারপর 10টা 11টার দিকে আমরা কি করলাম, গাছ থেকে পেরেছিলাম পেয়ারা, তো অনেকটা পেরে নিয়েছিলাম। তো আর বেশি অনেক শক্ত ছিল, বেশি শক্ত ছিল না, তো মনে হয় আর 10 দিন পরে পেকে যাবে। তো এখন মাখা খাওয়ার মতো হয়েছে। তো বেশি তো করতে পারি নাই, তো ঘরে অনেক কাজ ছিল বলে আমি মেয়ে ঝাল টাল খেতে ভালোবাসে না, তার জন্য নুন আর একটু চিনি দিয়ে মেখে খেয়েছি, ভালো লেগেছে, নিজের গাছের জিনিস তো। তারপর ঘরের কিছু টুকটাক কাজ করেছি। তো ঘরে আমি কিছু কাজ করে নিই, ব্লাউজ ট্লাউজ বানিয়ে নিই আমি, তো এগুলি তোমাদেরকে শেয়ার করেছি। তো সারাদিন যা যা করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক কিছু সেলাই করার পর বাড়িতে অনেক কাজ ছিল, তো সেলাই টিলাই করার পর এখানে ঢেঁকি শাক নিয়ে এসেছিলো। তো ঢেঁকি শাক, মাছ টাছ অনেক নিয়ে এসেছিলো, আর ছোটো মাছও নিয়ে এসেছিলো। তো ঢেঁকি শাকগুলি প্রথমে বেছে নিলাম, তারপর এই মাছগুলোকে, অনেক মাছ নিয়ে এসেছিলো তো বলে আমি আধাটা ফ্রিজে রেখে দিয়েছি আর আধাটা বেছে নিয়েছি। তারপর সারাদিনের যেভাবেই করে নিয়েছি, সারাদিনের কাজগুলো শেষ করে ভাত টাত খাওয়া দাওয়ার করে নিয়েছি, সেরে নিয়েছি, খুব ছোট করে দেখিয়েছি। তারপর সন্ধেবেলা একটু বাইরে দাঁড়িয়েছিলাম। সন্ধেবেলা বাইরে একটু দাঁড়িয়ে একটু মেয়ে একটু ঘরে বসে থাকতে চায় না, একটু বাইরে টাইরে ঘুরে বেড়ায়। আর খুব আজ দিনটা মেঘলা মেঘলা করেছে, খুব বৃষ্টি। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরো দেখবেন বন্ধুরা, আর বেল আইকনটি টিপে দেবেন যাতে নোটিফিকেশন তোমাদের কাছে আছে, মানে চলে আসে। ঠিক আছে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।